নমস্কার, এটা হচ্ছে জলদাপাড়ার দেবরানী গ্রিনউড ইন্টারন্যাশনাল। এটা রিসর্ট কাম হোটেল। এখানে বেশ সুন্দর ঝাঁকঝকে তকতকে যেরকম হয় আর কি, বড় লোকের থাকার জায়গা, আমার নয়। তবে জাস্ট একটু খাওয়ার জন্য এখানে এসেছিলাম। সামনে সুন্দর সুইমিং পুল, এদের সামনে এদিকে হচ্ছে ডাইনিং স্পেস। ভালো, বেশ পয়সা কড়ি থাকলে না অসুবিধা নেই। আমার এগুলো খুব একটা পছন্দের নয়, কিন্তু কপালে লেখা থাকলে আসতে হয়। কেন হয় এরাই কারণ। তো যাই হোক, এসেছি যখন তখন একটু খেয়ে দিয়ে যেতেই হবে। তবে বেশ সুন্দর লাগলো। বলো।
আমি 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 পা ধোবাইছি।
এই ঠান্ডার মধ্যে?
হ্যাঁ।
ঠিক আছে, যাও। ভালো, কিন্তু খাবার দাবারের রেটগুলো যে খুব বেশি বলবো সেটা না, তবে ঠিকঠাক। jaldapara এসে নেচারের সঙ্গে থাকাই ভালো। এইসব এত বড়লোকি হোটেলে থেকে জঙ্গল ফিল করা যায় না। জীবন উপভোগ করা যেতে পারে, নানা কিছু খেয়ে দিয়ে এনজয় করা যেতে পারে, কিন্তু জঙ্গলকে ফিল করতে গেলে জঙ্গলের কাছাকাছি রিসর্টে থাকাই উচিত। বাকিটা আপনারা ঠিক করুন।